আসসালামু আলাইকুম বন্ধুরা, তো স্বর্ণের দামে বিশাল সুখবর। আজকে আমি আপনাদের ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে সেই গোল্ডের প্রাইসটা জানিয়ে দেব। আজ পঁচিশে জুলাই রোজ বৃহস্পতিবার। তো আজকে গোল্ডের রেটটা জানানোর আগে সর্বপ্রথম আপনাদের আমি কিছু কথা বলি যে গোল্ডের রেটটা এখন এত কমার কারণ এবং সামনের দিকে আরও বেশ কমার সম্ভাবনা আছে। এটার মূল কারণ হচ্ছে গোল্ডের যে আমদানি শুল্ক ভারত সরকার পনেরো পার্সেন্ট কম করছে। তো পাশাপাশি সেটা দেখে এখন ওমান সরকারও তারা ঘোষণা দিচ্ছে যে সুলতানাতে ওমানেও প্রায় ছয় পার্সেন্টের মতো শুল্ক, আমদানি শুল্ক যেটা, সেটা কম করবে। তো সেটা যদি কম করে গোল্ডের দামটা অনেকটাই কমে আসবে ওমানে। আর আজকে যদি আপনারা আজকের গোল্ডের প্রাইজে ওমানে চারটা ক্যারেটেরই গোল্ড নিতে চান, কত করে আছে এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিব। তবে গোল্ডের প্রাইসটা কিন্তু অনেকটা কমছে আজকে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দিবেন। আর আমি আপনাদের যে গোল্ডের প্রাইসটা বলবো, এই গোল্ডের রেটটা আপনারা ওমানের অনেক জায়গাতেই কম বেশি রেট থাকে, যেমন মালাবরে কিন্তু এক রিয়েলের উপরে ডিফারেন্স থাকে। তারপরে জয়ালুকাস আছে, এটা তাদের নিজস্ব ব্র্যান্ড, তারা অনেক বেশি দামে হাই রেটে বিক্রি করে। আপনারা যদি আমি যে রেটটা বলি এটা এই সেম রেটে নিতে চান, ওমান আলকাবুরাতে আসবেন। এই আলকাবুরার লোকেশনে আপনারা আল বিদাইয়া আপনারা সেম রেটটা পেয়ে যাবেন। আর যদি আপনারা সেম রেট না পান, আমি আপনাদের আসার যাওয়ার যে ভাড়া, গাড়ি ভাড়ার খরচাটা পর্যন্ত দিয়ে দিব। তো আজকের গোল্ডের প্রাইজে যদি একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, পঁচিশ রিয়াল নয়শত চার পয়সা পেয়ে যাবেন, যেটা গতকালকেও ছাব্বিশ রিয়ালের অনেকটা উপরে ছিল। পাশাপাশি যদি আপনারা ওমানে আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, আজকের গোল্ডের প্রাইজে উনত্রিশ রিয়াল চারশত সাতত্রিশ পয়সা আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর এগুলো শুধুমাত্র গোল্ডের দাম, আপনারা যখনই গহনা কিনতে যাবেন সেক্ষেত্রে ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। ওমানের যে সরকারের ফাইভ পার্সেন্ট একটা যে ভ্যাট আছে, যে কোনো জিনিস আপনারা কিনতে যান একশো রিয়েলে ফাইভ পার্সেন্ট ভ্যাট মানে পাঁচ রিয়াল ভ্যাট দিতে হয়। সে সেটা গোল্ডের ক্ষেত্রেও সেম, আপনারা একশো রিয়ালের গোল্ড কিনলে ফাইভ পার্সেন্ট মানে পাঁচ রিয়াল ভ্যাট দিতে হবে। আর মেকিং চার্জটা এটা ক্রেট অনুযায়ী আলাদা আলাদা করে বসে। আপনারা যদি আজকের গোল্ডের প্রাইসে ওমানে আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, বাইশ রিয়াল পাঁচশত আটাত্তর পয়সা আপনারা আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর পাশাপাশি যদি আজকে আপনারা ওমানের বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, সাতাশ রিয়াল দুইশত পঁয়ত্রিশ পয়সায় আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন, যেটা গতকালকের থেকে আজকে ভরি প্রতি মানে সাড়ে এগারো গ্রামে এক ভরি হয়, প্রায় চার পাঁচ রিয়ালের মতো ডিফারেন্স হয়েছে। তো এই ছিল আজকের মতো গোল্ডের সর্বশেষ আপডেট। পরবর্তীতে গোল্ডের দাম ওঠানামা করলে আমি আপনাদের জানিয়ে দেব। সে বন্ধু ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।